It's Mr. Drew. Party tonight, oh. Come make we party.
Hello guys, আসসালামু আলাইকুম। আমরা আজকে যেহেতু ট্রাভেল করে আসছি, তো আজকে আমরা খুব বেশি দূরে যাব না। আমরা হোটেল থেকে বের হয়েছি, আর পাশাপাশি আমার এলাকার এক ছোট ভাই, ও আগে থেকেই আমার হোটেলের লবিতে ছিল, অপেক্ষা করতেছিল। তো এখন ওকে নিয়ে এবং আমার একটা ফ্রেন্ড, ওকে নিয়ে আমরা একসাথে। বল, তুই কিছু বলবি?
আমি হচ্ছে মালয়েশিয়াতে এক বছরের উপরে আছি। তো আমার পরিচিত ভাই ব্রাদারদের সাথে আমার কখনো দেখা হয় নাই, এই একমাত্র এই রাফি ভাই আর সাথে আজকে দেখা হইলো। আমার খুব ভালো লাগতেছে যে আসলে এলাকার ভাই ব্রাদারদেরকে আসলে পাওয়া যায় না বিদেশের মাটিতে।
তুই তো প্রফেশনাল, একদম ভিডিওর মতো।
ঠিক আছে, তো যারা বিদেশে থাকে তারা আসলে এই যে বর্তমানে যে সিচুয়েশনটা এটা বুঝবে যে আসলে হ্যাঁ, কেউ আসলে যে কি একটা আনন্দ, তাও মানে আর কি ধরতে গেলে আপন ভাইয়ের মতোই।
বা নিজের দেশ থেকে কেউ আসলে কেমন লাগে, এলাকার, তাও নিজের এলাকার।
এটাই। Thank you.
ঠিক আছে, আমরা অলরেডি কেএল টাওয়ারের কাছাকাছি চলে আসছি। এই মুহূর্তে আমি আছি কুয়ালালামপুরের একদম হার্টে, the world famous Petronas Twin Tower. Just look at this view. Petronas Twin Tower একসময় ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং, 452 মিটার টল এবং টোটাল 88টা ফ্লোর। Can you imagine? এই দুই টাওয়ারকে কানেক্ট করেছে যেটা, সেটা হলো স্কাই ব্রিজ। ফান ফ্যাক্ট হলো এই ব্রিজটা একদম রিজিড না, বরং একটু ফ্লেক্সিবল থাকে। তার কারণ হচ্ছে হাই উইন্ড আর ছোটোখাটো ভূমিকম্পে প্রেশার অ্যাবজর্ব করার জন্য। That's the pure engineering magic. আজকে আমাদের আর খুব বেশি প্ল্যান নাই। আমরা পেট্রোনাস টুইন টাওয়ার দেখার পরে আমি আসলে মানি এক্সচেঞ্জ করি, করার পরে আমি শপিং করতে চলে আসি। তো আমরা টুকটাক কিছু কেনাকাটা করব। কেনাকাটা করে আমরা আজকে একটু মালয়েশিয়ার যে আশেপাশের যে এলাকাগুলো সেগুলো একটু ঘুরবো, ঘুরে আজকে আমরা হোটেলে ব্যাক করব।
Party tonight, oh. Come make we party tonight, oh. I said thank God for my life. As you see me.
কুয়ালালামপুরে কম টাকায় বাজেট শপিং করার জন্য আমার কাছে মনে হয়েছে Hanifa is the best option. তো আমি হানিফাতে আসছি, এখানে কেনাকাটা করব। আর আমার ছোট ভাই ও ইনস্ট্রাকশন দিচ্ছিল কিভাবে কি করতে হবে, তো সেটা ফলো করে আমরা তারপরে হোটেলে ব্যাক করি।